রেস্টুরেন্টে গিয়ে সুমি দেখলো তার মায়ের বয়ফ্রেন্ড রাজ, যার সাথে তার দুই বছরের সম্পর্ক। তুই এসেছিস, তোর সাথে পরিচয় করিয়ে দেই, ও হচ্ছে রাজ। রাজ তার গার্লফ্রেন্ড সুমিকে দেখে কিছুটা ভরকে গেলেও তার মাকে বুঝতে না দেওয়ার জন্য হাত বাড়িয়ে বলল, হাই, আমি রাজ। সুমি অভিমান ভরা চোখে হ্যান্ডশেক করে বলল, আমি সুমি। তারপর তারা তিনজন বসে গেল। রাজ বলল, ডার্লিং, তোমার মেয়ে যে এত বড় সেটা তো আমি জানতাম না। তুমি কি ভেবেছো আমার মেয়েকে পিচ্চি হবে নাকি? আমার বয়স দেখে তো আন্দাজ করতে পারো, তোমার বয়স দেখে তো বোঝাই যায় না, এখনো মনে হয় পঁচিশের বেশি হবে না। তারা দুজন হেসে উঠল। সুমি বিষয়গুলো দেখে খুব গা জ্বলছে। সুমির মা বলল, তোরা বস, আমি খাবারগুলো নিয়ে আসছি। দুটো বছর আমাকে এভাবে ঠকাতে পারলে মিস্টার রাজ। কথাটা শুনে অনেকটা স্বাভাবিক ভঙ্গিতে রাজ বলল, আরে তুমি এত রাগ করছো কেন? তোমার সাথে দুই বছর ধরে আমার সম্পর্ক আছে ঠিক আছে, কিন্তু তোমার সাথে দেখা করতে প্রেম করতে যে টাকাগুলো খরচ হয় সেগুলো যোগান তো দেয় তোমার মা। তোমার মা ধরতে পারো আমার জন্য এটিএম কার্ড, তাকে তো আমি তোমার মতো ভালোবাসি না, তাই না? চুপ করো ইতর বেহাইয়া কোথাকার, একসাথে আমাদের মা মেয়েকে ঠকিয়ে যাচ্ছ তুমি। সুমির মা খাবারগুলো নিয়ে আসতেই সুমি দাঁড়িয়ে বলল, তোমরা থাকো, আমার একটু কাজ আছে, আমার যেতে হবে। সুমি চলে গেল। তারা আবারও হেসে কথা বলতে লাগলো। বাসায় এসে সুমি ভাবতে লাগলো, এটা কিভাবে করতে পারে রাজ? আমার সাথে দুই বছরের সম্পর্ক থাকা সত্ত্বেও সে একই সাথে আমার মায়ের সাথেও সম্পর্ক করেছে, অথচ আমি কিছুই বুঝতে পারিনি। তখন তার মা এসে বলল, কি হলো, তুই তখন এভাবে চলে এলি কেন? সুমি লুকিয়ে চোখে জলটা মুছে দাঁড়িয়ে বলল, আসলে আমার একটা জরুরি ফোন ছিল, তাছাড়া শরীরটা ভালো লাগছিল না, তাই বাসায় চলে এলাম। আমরা কত মজা করেছি জানিস, তুই থাকলে একসাথে আড্ডা দিতে পারতাম। যাক, এখন ঠিক আছিস তো? সুমি বলল, হ্যাঁ মা ঠিক আছে, কিন্তু তোমার সাথে একটা গুরুত্বপূর্ণ কথা আছে। হ্যাঁ বল, কি কথা? মা, আসলে কথাটা হচ্ছে তোমার বয়ফ্রেন্ড রাজকে নিয়ে। দেখ সুমি, তোর বাবা যাওয়ার পর আমি অনেকদিন একা ছিলাম, সেভাবে কারোর সাথে কোনো সম্পর্কে জড়াইনি, কিন্তু আমি তোকে বলেছিলাম একটা ছেলের সাথে আমার কথা হচ্ছে, সে আমার সাথে দেখা করতে চাচ্ছে, তোর অনুমতি নিয়ে আমি তার সাথে দেখা করি, এরপর আমার সম্পর্ক হয়। এখন যদি তুই এই সম্পর্কে আপত্তি করিস তাহলে কিন্তু আমার কিচ্ছু করার থাকবে না। মা, তুমি ভুল বুঝছো, আমি তোমার সম্পর্ক নিয়ে কোনো কথা বলছি না। তাছাড়া আমি নিজেই তোমাকে বলেছিলাম একা এভাবে জীবনটা কাটাতে পারো না, তোমার বয়স অনেক কম, কিন্তু আমি যে কথাটা বলতে চাচ্ছি সেটা বলাটা খুব জরুরি। আচ্ছা ঠিক আছে, সারাদিন অনেক ঘোরাঘুরি করেছি, এখন ভালো লাগছে না, কালকে বলি সকালে। আমার কথাটা এতটাই গুরুত্বপূর্ণ, এখনই বলা উচিত তোমাকে। আচ্ছা বল, কি বলবি? মা, রাজকে আমি রাজকে তুই চিনিস? তোর সাথে কলেজে পড়তো এই তো? আরে এগুলো তো আমাকে সব বলেছে, আমিও তো জানতাম না। তখনই তার মায়ের ফোন এলো। সে ফোনটা রিসিভ করে বলল, তোর সাথে সকালে কথা বলবো। তারপর তিনি কথা বলতে বলতে চলে গেলেন। সুমি ভাবতে লাগলো কিভাবে তার মাকে কথাটা বলবে। এমন সময় কলিং বেলের শব্দ হলে সে দরজাটা খুলে দিয়ে দেখে রাজ এসেছে। রাজ ঘরে ঢুকেই তার হাত ধরে বলল, ডার্লিং, তুমি কি আমার উপরে রাগ করে আছো? কাল রাতে এতগুলো কল দিলাম, ধরলে না কেন? হাত ছাড়িয়ে সুমি বলল, তোমার সাথে আমার আর কোনো কথা থাকতে পারে না, তুমি একটা ঠক, বেইমান এবং একই সাথে প্রতারক। দেখো, তোমাকে তো আমি বলেছি আমি শুধু তোমাকেই ভালোবাসি, তাছাড়া তোমার মায়ের সাথে আমার যে সম্পর্ক সেটা যখন তখন ভেঙে ফেলা যেতে পারে। তোমার মাকে আমি শুধু টাকার জন্য ব্যবহার করছি, তাছাড়া কি করব বলো? তোমার মায়ের যা ফিগার এখনো। এই সাবধান বলে দিচ্ছি, আমার সামনে আমার মাকে নিয়ে উল্টোপাল্টা কোনো কথা বলবে না। তখনই সুমির মা এসে বলল, কি হলো, কি নিয়ে সাবধান করছিস আবার? রাজ বিষয়টা ম্যানেজ করে বলল, না মানে সামনে পরীক্ষা তো, তাই আমাকে সাবধান করছে যেন ঠিক মতো পড়াশোনা করি। তাছাড়া সুমি সবসময় আমার খেয়াল রাখতো, আগের মতো করে। আগে তোমার খেয়াল রেখেছি বলে সবসময় আমি খেয়াল রাখবো তা তো নাও হতে পারে। কথাটা বলেই সুমি চলে গেল। সুলতানা রাজকে হাসি মুখে ড্রয়িং রুমে নিয়ে গেল। সোফায় বসেই রাজ বলল, তোমাকে আজকে দারুণ লাগছে। ধুর, তুমি যে কি বলো, প্রতিদিনই আমাকে দারুণ লাগে নাকি? আসলে কি জানো, আমার চোখে তোমার নেশা হয়ে গেছে, তাই তোমাকে যখনই দেখি, যেভাবেই দেখি, আমার খুব ভালো লাগে। মনের মধ্যে একশো তিরিশ কিলোমিটার বেগে বাতাস বইতে থাকে। আমি তো ভেবেই পাই না তোমার মতো একটা ইয়াং স্মার্ট ছেলে কেন আমার মতো ডিভোর্সি একজনকে এত ভালোবেসে ফেললো। তখন সুমি এসে হাসি মুখে বলল, আসলে এই পৃথিবীতে কখন কোথায় কিভাবে ভালো লেগে যায় সেটা কেউ বলতে পারে না, তাই এত ভেবে কাজ নেই। তোমাদের যখন এতদিনের সম্পর্ক, আমি বলবো তোমরা বিয়েটা করে ফেলো। কি বলছিস, এখনই বিয়েটা করে নেব? সুমি তার মায়ের সাথে কথা বলতে লাগলো, কিন্তু রাজ ভাবছে কি হলো, মেয়েটা হঠাৎ এভাবে পরিবর্তন হয়ে গেল কিভাবে? যাই হোক, সোজা কথা চললেই ভালো। এই রাজ, তুমি যদি রাজি থাকো তাহলে কালকেই মায়ের সাথে তোমার বিয়েটা দিয়ে দেবো, তোমার কোনো আপত্তি নেই তো? রাজ হাসি মুখে বলল, না না, আমার কেন আপত্তি থাকবে? তাছাড়া আমি তো বলবো যদি আজকেই বিয়েটা হয়ে যেত তাহলে বোধহয় আরো ভালো হতো, আমার তো আর তর সইছে না। সুলতানা বলল, তোর কথায় রাজি হয়েছি, আমার মেয়ে আমাকে এভাবে দেখতে চেয়েছে, তাই তোর খুশির জন্য আমি রাজি হলাম, নইলে হয়তো বাকি জীবনটা একাই কাটিয়ে দিতাম। তারপর সুমি বলল, মা তোমাকে নিজের হাতে সাজাবো আমি, দুনিয়া দেখবে মায়ের বিয়ে দেবে এই সুমি। তারপর সবাই হাসি মুখে কথা বলতে লাগলো। পরের দিন বিয়ের পর ড্রয়িং রুমে বসে রাজ তার এক বন্ধুকে নিয়ে মদ খাচ্ছে। বন্ধু, তুই কিন্তু সেরা, কি সুন্দর মেয়েকে পটিয়ে রিলেশন করলি, তারপর মেয়ের মাকে পটিয়ে তার থেকে টাকা নিয়ে সেই টাকা দিয়ে মেয়ের সাথে প্রেম করলি। ভাই আমাকে একটু শিখিয়ে দে না ভাই। আরে এসব শিখিয়ে ফিকিয়ে হয় না, ট্যালেন্ট লাগে বুঝেছিস, ট্যালেন্ট। সেই ট্যালেন্ট শুধু আমার মধ্যেই আছে। যা এবার অনেক রাত হলো, সুলতানার সাথে বাসরটা সেরে ফেলি, তারপর সকালে না হয় চাকরিতে চলে গেলে আবার ওর মেয়ের সাথে একটু মজা নেব। ঠিক আছে বন্ধু, আমি তাহলে আসি, তোর জন্য শুভকামনা রইল। তারপর সে বাসর ঘরে ঢুকে গেল। বাসর ঘরে ঢুকেই নববধূর সাজে বসা সুলতানাকে দেখে সে খুশি হয়ে গেল। মাতাল রাজ ভেতরে গিয়ে বলল, বাহ, আজকে আমি তোমার সাথে বাসর করব, ব্যাপারটা অন্যরকম লাগছে, চলো তাহলে শুভ কাজটা সেরে ফেলি। তারপর সে বিছানায় বসে ঘোমটা তুলে দেখলো সেটা সুলতানা নয়, তার গার্লফ্রেন্ড সুমি। সে বলল, কি ব্যাপার, তুমি কেন এখানে নতুন বউ সেজে বসে আছো? তোমার মা কোথায়? মিস্টার রাজ, আপনি কেন এত আমার মাকে নিয়ে পড়ে থাকেন? আমি বুঝি না, আমি আপনার প্রধান গার্লফ্রেন্ড, আমার মা নয়। রাজ হেসে বলল, সেটা তো ঠিক আছে, কিন্তু এখন তো এখানে তোমার মা থাকার কথা। আরে তাতে কি যায় আসে, আমার মা কোথায় সে কথা বাদ দাও, চলো আমরা এই সুযোগে বাসরটা সেরে ফেলি। তাছাড়া মাকে তো তুমি বিয়ে করেছো, আজ না হয় কাল মার সাথে করতে পারবে, কিন্তু আজকের এই সুবর্ণ সুযোগটা মিস হয়ে গেলে আর পাবে না। রাজ বলল, ঠিক আছে তাহলে তোমার সাথেই করি। রাজ হাসি মুখে সুমিকে জড়িয়ে ধরতে গেলে তখন সুলতানা হাততালি দিয়ে এসে বলল, বারে বিশ্বপ্রেমিক, বাসর ঘরে মেয়েকে পেয়ে এখন মাকে ভুলে গেলে? রাজ তাড়াতাড়ি বিছানা থেকে নেমে বলল, না না, তেমন কিছু না, তুমি যেরকম ভাবছো সেরকম একদমই না, আমি শুধু তোমাকেই ভালোবাসি। সুলতানা রাজকে একটা চর দিয়ে বলল, আরেকটা কথা বললে জিভ টেনে ছিঁড়ে ফেলবো, আমার ভাবতে ঘেন্না হচ্ছে। শুধুমাত্র টাকার জন্য আমার মন নিয়ে খেলা করতে একবারও বিবেকে আটকালো না রাজ। রাজ কিছু বলতে যাবে এমন সময় সুমি বলল, আর কিছু বলে লাভ নেই, আমি মাকে সব কিছু বলে দিয়েছি। সেদিন যখন রেস্টুরেন্ট থেকে বাসায় চলে আসলাম তখন মাকে কথাটা বলতে চাইলে মা ফোনে ব্যস্ত হয়ে গেল তোমার সাথে। তারপর নিজের রুমে গিয়ে রাজের সাথে ফোনে কথা বলছে সুলতানা। এমন সময় সেখানে সুমি এসে ফোনটা কেড়ে নিয়ে কেটে দিয়ে বলল, মা তোমার সাথে আমার গুরুত্বপূর্ণ কথা আছে, সেটা এখন না বলে হচ্ছে না। তোর কি এমন কথা আছে আমি বুঝলাম না, এমন করার কি আছে? ফোনটা কেড়ে নিলি কেন? মা তুমি এই ছেলের সাথে সম্পর্ক রাখতে পারবে না, তোকে আমি আগেই বলেছি, তোর অনুমতি নিয়ে আমি একটা সম্পর্কে জড়িয়েছি, এখন এসে তুই এসব কথা বললে তো আমি কিছুই করতে পারবো না। মা আমার পুরো কথাটা শুনলে তোমার সিদ্ধান্ত বদলে যাবে এক নিমিষেই। কি কথা তোর বল শুনি। তোমার বয়ফ্রেন্ড রাজের সাথে আমার দু বছরের সম্পর্ক। সুলতানা অবাক হয়ে বলল, এসব তুই কি বলছিস? আমার বিয়েটা যদি তোর পছন্দ না হয় তাহলে বলে দে, কিন্তু এভাবে আজে বাজে কথা বলিস না। মা তুমি তোমার মেয়েকে বিশ্বাস করতে পারছো না? না পারছি না। আমার তো মনে হচ্ছে স্মার্ট ছেলে দেখে এখন তোরই ওর সাথে প্রেম করতে ইচ্ছে করছে। তুমি একবার আমার কথা বিশ্বাস করো, ওর সাথে আমার দু বছরের রিলেশন। তারপর সুমি তাকে মোবাইল থেকে বের করে ছবি দেখালো কয়েকটা। সুলতানা কিছুটা নরম হয়ে বলল, ছবিগুলো দেখেছি, কিন্তু এগুলো এডিটিংও তো হতে পারে, আমি হাতে নাতে প্রমাণ চাই। সুমি একটু চিন্তা করে বলল, ঠিক আছে, ওকে ওর মতো খেলতে দাও, তোমাকে আমি প্রমাণ অবশ্যই দেব। তাই মাকে প্রমাণ দেওয়ার জন্য তোমার সাথে বিয়ে বিয়ে খেলা করে বাসর ঘরে পর্যন্ত চলে আসলাম। রাজ একটু বুদ্ধি করে বলল, সেসব ঠিক আছে, কিন্তু তোমার মাকে আমি বিয়ে করেছি, এখন উনি আমার স্ত্রী। সুমি তাকে আরেকটা চর মেরে বলল, আমার মায়ের সাথে তোর কোনো বিয়ে হয়নি, কাজীকে গিয়ে সব আগে থেকেই বলা ছিল, বিয়েটা একটা নাটক ছিল। রাজ অবাক হয়ে বলল, তোমরা আমার সাথে বাটপারি করেছো। সুলতানা বলল, শুধু বাটপারি না, চোরের উপর বাটপারি করেছি। রাজ পালাতে চাইলে তারা দুজন মিলে তাকে ধরে মারতে লাগলো। সম্মানিত ভিউয়ার্স, রাজের মতো এমন ছেলেদের সাথে কি করা উচিত কমেন্ট করে জানাবেন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। গল্পটি রচনা ও পরিচালনায় অভিক, ক্যামেরায় রিমন ও ফয়সাল এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।